বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাত্মা জগজ্জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বরদার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার আনন্দিত জয় গুরু। এখানে ইষ্টভৃতি সম্বন্ধে আমি কয়টি ঘটনা পড়েছিলাম, তাই আপনাদেরও পড়ে শোনাচ্ছি। ঋত্বিক আন্দোলন আরম্ভ হওয়ার পর শ্রী শ্রী ঠাকুর যখন মন্ত্র পাঠ করে দৈনিক ইষ্টভৃতি অর্ঘ্য নিবেদনের ব্যবস্থা করেন, তখন বহু বিশিষ্ট সৎসঙ্গী এটা কিছুতেই মাথায় নিতে পারছিল না। বলেছিল, মানুষের পক্ষে এ কি সম্ভব? ঠাকুর বললেন, মানুষের এই সহজ স্বভাব, যাকে সে ভালোবাসে সে যদি খায় তাকেও সে প্রতিদিন খাইয়েই থাকে। ইষ্টের জন্য এই নৃত্য করার অভ্যাসের মধ্যে দিয়ে ইষ্টের প্রতি অনুরাগ আরও বাড়ে এবং তাতে অশেষ কল্যাণ হয়। কলকাতার মাননীয় মাস্টারমশাই ও একই প্রশ্ন করেছিলেন, মানুষের পক্ষে এই নীতি কাটায় কাটায় পালন করা সম্ভব হবে কি না? শ্রী ঠাকুর বললেন, নিজের ভুল কেউ ঘোর অন্ধকারে বিপন্ন হয়ে পড়লে আমার তাকে আলো ধরে ঘরে গিয়ে পৌঁছে দিতে হয়, পৌঁছে আসতে হয়। আর যা করলে মানুষের সত্যিকারের মঙ্গল হবে সে কথা আমি এত করে বললেও তারা করতে পারবে না। মাস্টারমশাই একবার মশবল মশবলে বিকালে দূর গ্রামে রোগী দেখতে যান, সঙ্গে কোনো আলো বা লোক না নিয়ে। রাত্রি ফেরার সময় অন্ধকারে অচেনা জায়গায় পথ হারিয়ে খুব বিপন্ন হয়ে ঠাকুরকে স্মরণ করতে আরম্ভ করেন। ঠিক তখনই সামনে দেখতে পান আলো হাতে একটি লোককে। সে তাকে আলো ধরে যথাস্থানেই পৌঁছে দেয়, কিন্তু তারপরে তাকে আর দেখা যায় না। তিনি বুঝলেন তার প্রার্থনায় ঠাকুর পথ দেখিয়েছেন। আরও একবার এই জাতীয় ঘটনা। গোসাই তখন কুষ্টিয়া রামকৃষ্ণ বিশ্বাসের বাড়ি। দিবারাত্র কখনো কীর্তন, কখনো বা ঠাকুর প্রসঙ্গে আলোচনা চলে। গড়ইয়ের চর থেকে রাত্রে কয়জন লোক গোসাইয়ের নাম শুনে দেখতে যাওয়ার সময় পথে অন্ধকারে দিয়ে চরের পথে হারিয়ে বহু দূরে গিয়ে পড়ে। তখন একজন লোক হ্যারিকেন নিয়ে তাদের সামনে এসে জিজ্ঞাসা করে কোথায় যাবে তারা, এবং গন্তব্যস্থানে শুনে তাদের সঙ্গে কুষ্টিয়ার আমলাপাড়ায় এসে রামকৃষ্ণ বাড়ির দরজা সবাইকে পৌঁছিয়ে দিয়ে শহরের ভিতরে চলে যায়।
লোকগুলি এর পূর্বে ঠাকুরের চেহারা কখনো দেখে নাই, তাই ঘরে ঢুকে সিংহাসনের ফটো দেখেই বলে উঠল, ইনি তো আলো দেখিয়ে আমাদের এখানে এনে পৌঁছে দিয়ে গেছেন। সবাই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল শ্রী ঠাকুরের সন্ধানে। প্রতি সৎসঙ্গের বাড়ি গিয়ে খোঁজ নিল, তন্ন তন্ন করে দেখল সর্বত, ঠাকুরের কোনো সন্ধান পেল না। ঘটনাগুলো মনে পড়ে মাস্টারমশাইয়ের। তিনি বললেন, হ্যাঁ নিশ্চয়ই করব আমরা ইষ্টভৃতি ব্রত পালন। দৈনন্দিন ইষ্টের জন্য ভোজ্য উৎসর্গ করা ছাড়াও ভাতৃভূতভোজ্যের জন্য পথ্য যথাসাধ্য সঞ্চয় করার বিধি আছে ইষ্টভৃতিতে। আর আছে তিরিশ দিনের দিন এই অর্ঘ্য স্বদক্ষিণায় ইষ্ট সকাশে পাঠিয়ে দুজন ইষ্টভ্রাতাকে ভোজ্য দান করার নিয়ম। শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামী ও সৎসঙ্গ আন্দোলনের থেকে নেওয়া। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নতুন কিছু জানতে পারলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সর্বাঙ্গীন মঙ্গল হোক আপনাদের।